আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিবস। গোটা রাজ্যের সঙ্গে বর্ধমান শহরেও পালিত হচ্ছে যথাযথ মর্যাদার সঙ্গে। কিন্তু বর্ধমান শহরের কালনা গেট আঞ্চলিক কমিটির অফিসে দেখা গেল অন্যরকমভাবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উদযাপন অনুষ্ঠান। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস পালন অনুষ্ঠানে রাজনৈতিক বক্তব্য পেশ করলেন সাত নম্বর ওয়ার্ডের সভাপতি জয়দেব কুণ্ডু। যেদিন দেখা গেল প্রথমে রবীন্দ্র জয়ন্তী সম্পর্কে কিছু কথা বলার পরেই তিনি রাজনৈতিক কথা উত্থাপন করলেন ওই মঞ্চে। আমরা শুনে নেব সাত নম্বর ওয়ার্ডের সভাপতি জয়দেব কুণ্ডু রবীন্দ্র জয়ন্তীর মঞ্চে কি বললেন।
বলে শেষ করা যাবে না। এবং যেভাবে তিনি তার জীবন দিয়ে কাব্য গ্রন্থ, কবিতা, নাটক, লেখনী এবং বিভিন্ন চিত্র চিত্রকরের চিত্র প্রকল্পের মাধ্যমেও তিনি তারা তার যে বৈশিষ্ট্যতা ফুটিয়ে ধরেছিলেন এবং বিশেষত ইংরেজ শাসনের বিরুদ্ধে যেভাবে তিনি সোচ্চারিত হয়েছিলেন সেটা সামান্য কথায় বলে শেষ করা যাবে না। এবং আমরা বাঙালি হিসেবে তো বটেই, ভারতবাসী হিসেবেও আমরা অত্যন্ত গর্বিত যে এইরকম একজন পূর্বপুরুষের আমরা তার যে চিন্তাধারা, তার যে মনস্কতা, সেটা আমরা ধারক বা বাহক হিসেবে আজকেও আমরা এগিয়ে চলেছি। আজকে বিশেষত এমন একটা দিনে আজকে আমরা রবীন্দ্রনাথের স্মৃতিচারণ করছি, যখন দেশ অত্যন্ত সংকটের মধ্য দিয়ে চলেছে, যখন আমাদের যে সংস্কৃতি, যা ঐতিহ্য, সেটাকে বিশেষ শ্রেণীর বিশেষ শ্রেণীর ব্যক্তি তাদের নিজেদের উদ্দেশ্য বা রাজনৈতিক চরিতার্থ কায়েম করার জন্য সেই সংস্কৃতিকে তারা উপেক্ষা করে নতুন একটা সংস্কৃতি তারা তারা উত্থাপন করার চেষ্টা করেছেন, যেটা সার্বিকভাবেই দেশের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক।
আজকে ভারতবর্ষের বর্তমান সময়ে যে মানুষটি অত্যন্ত প্রাসঙ্গিক, সাংস্কৃতিক, সামাজিক, ধর্মীয় ক্ষেত্রে যার প্রতিটি চিন্তাভাবনা আজকে আমাদের বিবেককে জাগ্রত করছে। আজকে আমরা একটা জটিল এবং সংকটময় সময়ের মধ্য দিয়ে এগোচ্ছি। প্রতিটি ক্ষেত্রে মানুষের অধিকার কেড়ে নেওয়া, সে অর্থনৈতিক হোক, সে রাজনৈতিক হোক, স্বাধীনতাকে ক্ষুণ্ণ করার একটা ঘৃণ্য প্রচেষ্টা সারা বাংলায় তথা ভারতবর্ষে একটা রাজনৈতিক দল করে চলেছে। আমরা যে মানুষটিকে আজকে স্মরণ করছি, অনেক বছর আগে তিনি অনেক বিষয়ে আমাদেরকে সতর্ক করে দিয়ে গিয়েছিলেন যে আজকে যে ধর্মের হানাহানি, এই মানুষটি সেদিন বলেছিলেন ধর্মের মোহে, ধর্ম এমন একটা জিনিস যে মোহটা শুধু মরে আর মারে। কিছু মানুষকে অশিক্ষায় তাদেরকে বেঁধে রেখে তাদের শিক্ষার অভাবের সুযোগ নিয়ে ধর্মীয়ভাবে তাদের মাতিয়ে দেওয়া হচ্ছে। রুটি রোজগার রুটি রোজগারকে না চিন্তা করে, বাসস্থানের কথা না ভেবে, তাদের জীবন জীবিকার কথা না ভেবে শুধু ধর্মীয় উন্মাদনার মধ্যে মানুষকে খেপিয়ে দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে রবীন্দ্রনাথ আমাদেরকে সতর্ক করেছিলেন। রবীন্দ্রনাথ আমাদেরকে সতর্ক করেছিলেন বিচার ব্যবস্থার ভয়ঙ্করতম দিন সম্পর্কে। তিনি বলেছিলেন, সর্বশ্রেষ্ঠ সে বিচার দণ্ডদাতার সাথে দণ্ডিততা দণ্ডিতা যেদিন সমানভাবে কাঁদবে। তিনি এক জায়গায় বলেছিলেন, বিচারের বাণী কোথাও কখনো নীরবে নিভৃতে কাঁদে। আমরা সাম্প্রতিক সময়ে পশ্চিমবাংলায় বিচার ব্যবস্থার উপর যে আঘাত, বিচার ব্যবস্থাকে যে কলঙ্কিত করার যে অপপ্রয়াস, তার বিরুদ্ধে গতকাল ভারতবর্ষের সুপ্রিম কোর্টকে আমরা সম্মান জানাই, বিচার ব্যবস্থাকে সম্মান জানাই। তারা ভারতবর্ষের এই রবীন্দ্রনাথের যে চিন্তাধারা, ভারতবর্ষের সাধারণ মানুষের যে চিন্তা, যে চাহিদা, তাকে সম্মান জানিয়ে হাজার হাজার মানুষের রুটি রোজগারকে বজায় রেখেছেন। তার জন্য আজকের এই শুভ দিনে রবি ঠাকুরের সেই চিন্তাকে সম্মান করি, সম্মান করি আমাদের ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে। আমাদেরকে আজকে এই মুহূর্তে যারা সময়ের মধ্যে ঘিরে দিচ্ছেন, যে সংকটে যে সংস্কৃতিকে ধ্বংস করার চেষ্টা করছেন, আমরা রবীন্দ্রনাথকে বিশ্বগুরু বলে মানি। তিনি আমাদের কাছে জীবন্ত দেবতা, কিন্তু।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.